Welcome to Shuvo's Mathemagic. তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তিনটে প্রবলেম। এই তিনটে প্রবলেম নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই তিনটে প্রবলেমের একটা বৈশিষ্ট্য আছে। এই তিনটে প্রবলেমের বাম পক্ষ বা এলএইচএস বা লেফট হ্যান্ড সাইড দেখো প্রায় সিমিলার দেখতে, কিন্তু তাদের প্রুফগুলো কিন্তু অন্যরকম, প্রত্যেকটা আলাদা আলাদা। এবং এই তিনটে প্রবলেম অনেক সময় ছেলেমেয়েরা খুব কনফিউজ হয়ে যায়, ঠিক আছে? তার জন্য এই তিনটে প্রবলেমকে একসাথে রেখে আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? তা প্রথম প্রবলেমটা নিয়ে প্রথমে আলোচনা করা যাক। তো প্রথম প্রবলেম তোমরা কি দেখতে পাচ্ছ যে one plus sine A minus cos A by one plus sine A plus cos A equal to root over one minus cos A by one plus cos A, এটা প্রুভ করতে হবে। এই প্রথম প্রবলেমটা আমরা শুরু করব একটু অন্যভাবে। আমরা এখানে রুট প্রুফ করতে দিয়েছি তো, মানে আমার ডান পক্ষে তো একটা রুট আছে, আমরা একটা কাজ করছি বাম পক্ষটা এক্স্যাক্টলি ওটা না লিখে এটার হোল স্কোয়ার দিয়ে আমরা প্রবলেমটা শুরু করছি করা। তাহলে কি হবে, one plus sine A minus cos A by one plus sine A plus cos A, মারকাটারি অঙ্ক এসব, এটার হোল স্কোয়ার, একদম আগুন অঙ্ক, আগুন। তাহলে কি হবে এখানে, প্রথমে এগুলো আমরা একটুখানি গ্রুপ করছি। গ্রুপ করছি বলতে ধরো এটাকে আমরা কি লিখতে পারি, উপরেরটা হোল স্কোয়ারের ফর্মুলায় পড়ছে, কিসের ফর্মুলা, আমরা এই ওয়ান প্লাস সাইন এটাকে এ ধরছি আর কজ এটাকে বি ধরছি, তাহলে A minus B whole square, আর নিচেও তাই ওয়ান প্লাস সাইন এটাকে এ ধরছি, কজ এটাকে বি ধরছি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার নিচের সূত্রে, তো উপরে A plus B A minus B whole square, তাহলে কি হবে ওয়ান প্লাস সাইন এ তার whole square minus two into one plus sine A into cos A plus cos square A, আর এখানে ওয়ান প্লাস সাইনের whole square plus two into one plus sine A into cos A plus cos square A, ঠিক আছে? এবার আমরা উপরে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় পড়ছে, বোঝা গেল? তাহলে হোল স্কোয়ারের ফর্মুলায় ফেললে কি হবে, one plus two sine A plus sine square A, এখানে এটা গুণ করলে প্রথমে হবে মাইনাস টু cos A minus two sine A cos A plus cos square A. নিচে কি হবে, এ এটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে one plus two sine A plus sine square A, এটা গুণ করলে plus two cos A plus two sine A cos A plus cos square A. এবার দেখো ওয়ান আছে এখানে, এই যে একটা সাইন স্কোয়ার এ আছে, ঠিক আছে, অন্য কালি দিয়ে দেখাই, এই যে একটা সাইন স্কোয়ার এ আছে প্লাস সাইন স্কোয়ার এ, এখানে প্লাস কস স্কোয়ার এ, ঠিক আছে। এই প্লাস সাইন স্কোয়ার এ আর প্লাস কস স্কোয়ার এ, এই দুটো মিলে কি হয়ে যাবে, sine square A plus cos square A one হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে ওয়ান একটা তো আগে থেকে আছে, আর এখানে sine square A plus cos স্কোয়ারের জন্য আরেকটা ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান কত হয়ে যাচ্ছে, টু হয়ে যাচ্ছে, plus two sine A minus two cos A minus two sine A cos A, ঠিক আছে। নিচেও একই রকমভাবে ওয়ান, আর এখানে এই যে একটা সাইন স্কোয়ারে এই একটা কস স্কোয়ারে, এই দুটো মিলে ওয়ান হচ্ছে, তাহলে one plus one two, two sine A plus two cos A plus two sine A cos A. উপর থেকে যদি আমি টু কমন নিই আর নিচ থেকেও যদি টু কমন নিই তাহলে কি হচ্ছে, সব টু কেটে যাবে, তাহলে এখানে পড়ে থাকবে কি one plus sine A minus cos A minus sine A cos A, এখানে one plus sine A plus cos A plus sine A cos A. Okay, এবার এই ওয়ান প্লাস সাইন এটাকে একটা গ্রুপে লিখছি, ওয়ান প্লাস সাইন এ, আর এই দুটোর থেকে মাইনাস কজ এ কমন নিচ্ছি, তাহলে হচ্ছে ওয়ান প্লাস সাইন এ, ঠিক আছে। নিচে কি হচ্ছে, নিচেও একইভাবে ওয়ান প্লাস সাইন এটাকে একটা গ্রুপে লিখছি, এই দুটোর থেকে প্লাস কজ এ কমন নিচ্ছি, তাহলে ওয়ান প্লাস সাইন এ। এবার এখানে কি হলো, এই একটা ব্র্যাকেট, এটা একটা রাশি, আর এই একটা, ঠিক আছে। তাহলে এই দুটোর থেকে আবার এখানে ওয়ান প্লাস সাইন, এখানে ওয়ান প্লাস সাইন, এখান থেকে উপর থেকে আমরা ওয়ান প্লাস সাইনে যদি কমন নিই তাহলে এখানে পড়ে থাকবে ওয়ান মাইনাস কজ এ, আর এখান থেকে one plus sine A common নিলে ওয়ান প্লাস কজ এ, তাহলে one plus sine A one plus sine A কেটে যাচ্ছে, তাহলে one minus cos A by one plus cos A. এটা কিসের ভ্যালু বেরোলো? এটা আমরা কি দিয়ে শুরু করেছিলাম? হোল স্কোয়ার দিয়ে, যেটা আমার বাম পক্ষ ছিল তার হোল স্কোয়ার থেকে। হোল স্কোয়ারে যদি এটা হয় তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? অতএব one plus sine A minus cos A by one plus sine A plus cos A, এটাই তো ছিল কোশ্চেনটা, বাম পক্ষ তো এটাই ছিল যত সম্ভব, one plus sine A minus cos A by one plus sine A plus cos A. তাহলে এটা যদি আমার বের করতে হয় তাহলে এটা is equal to কী হবে? ওটা তো হোল স্কোয়ারের ভ্যালু এটা বেরিয়েছে, হোল স্কোয়ারের ভ্যালু এটা বেরিয়েছে, তাহলে আমরা বোথ স্কোয়ার রুট করলে তাহলে one minus cos A root over one minus cos A by one plus cos A, এটাই আমাদের প্রুভ করতে দিয়েছে। এই যে সেকেন্ড যে প্রবলেমটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্রবলেমটা দুটো প্রমাণ করতে দিয়েছে। এই cos A minus sine A plus one by cos A plus sine A minus one equal to, এটা হচ্ছে কোসেক এ প্লাস কট এ, একটা হচ্ছে one plus cos A by sine A, ঠিক আছে? তাই এটা দুটো প্রমাণ করতে দিয়েছে। আমরা আগে প্রথম প্রমাণটা নিয়ে আলোচনা যদি করি তাহলে কি হবে, আমরা প্রথমে কোশ্চেনটা আগে লিখে নিই। কি আছে কোশ্চেনটা বাম পক্ষে, মানে একদম cos A minus sine A plus one by cos A plus sine A minus one, এটা আছে আমাদের প্রথম ইয়েটা। প্রথমে লব আর হরে মানে কি আছে, cos A minus sine A plus one, এখানে আছে cos A plus sine A minus one. দেখো এখানে আমাকে যেটা প্রমাণ করতে দিয়েছে সেখানে কি আছে, কোসেকে কটে, কোসেকে কটে। আমি যদি এগুলোকে সাইন কসে ভাঙি তাহলে কি হবে, ওয়ান বাই সাইন আর কস বাই সাইন, তাহলে নিচে সাইন আছে তাই তো। তাহলে আমরা একটা কাজ করি, আমরা লব আর হরকে সাইন এ দিয়ে ভাগ করে দিই, লব আর হরকে সাইন এ দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে কি হবে, এখানে cos A by sine A, তাহলে cos A by sine A কি হয়ে যাবে? কট এ, বিচ্ছেদ নিয়ম, প্রত্যেক মানে উপরের প্রত্যেকটাকে সাইন এ দিয়ে ভাগ করছি, তাহলে cos A by sine A cot A minus sine A by sine A one plus one by sine A মানে কোসেক এ, বোঝা গেল? আর নিচে cot A plus one minus cosec A, ঠিক আছে? এবার আমরা এটাকে একটু রিঅ্যারেঞ্জ করে যদি লিখি তাহলে কি হবে? Cot A plus cosec A minus one, নিচে cot A minus cosec A plus one. আচ্ছা কট এ, আচ্ছা কট আর কোসেক দিয়ে একটা আইডেন্টিটির ফর্মুলা আমরা জানি, আমরা ওয়ানের জায়গায় কি লিখতে পারি সেটা বসিয়ে দিচ্ছি, কি cosec square A cosec square A minus cot square A, নিচে যেটা আছে অ্যাজ it is আমরা লিখে যাচ্ছি। এবার cot A plus cosec A এটাকে একটা গ্রুপে লিখছি, এটা ব্র্যাকেটে লিখছি। আচ্ছা এইটা এই ব্র্যাকেটের ভিতরে একটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় পড়ছে, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় ফেললে এটা কি হবে? Cosec A plus cot A into cosec A minus cot A, ঠিক আছে? আর নিচে এটা যেমন আছে সেরকম লিখে দিলাম। এবার দেখো এই কট এ প্লাস কোসেক এ আর কোসেক এ প্লাস কট এ এই দুটো কমন হয়ে যাচ্ছে, তাহলে এই দুটোকে যদি আমি কমন নিয়ে নিই তাহলে কি হয়ে যাচ্ছে? Cosec A plus cot A, এটা আমরা কমন নিচ্ছি, তাহলে এখানে পড়ে থাকবে কি, সামনেরটা কিছুই নেই মানে একটা ওয়ান পড়ে রয়েছে, তাহলে one minus sorry cosec A plus cot A common নিচ্ছি, তাহলে কি পড়ে থাকবে ওয়ান মাইনাস এইটা, ঠিক আছে?
One minus cosec A minus cot A, ঠিক আছে, আর এখানে cot A minus cosec A plus one. আচ্ছা, এবার যদি এইটার ভিতর থেকে ব্র্যাকেট যদি আমি তুলি তাহলে এখানে কি হচ্ছে, cosec A plus cot A, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে সেকেন্ড ব্র্যাকেট কি পড়ে থাকছে, One minus cosec A plus cot A, আর এটা cot A minus cosec A plus one. তাহলে দেখো one plus one plus one minus cosec A minus cosec A plus cot A plus cot A, তাহলে কি এটা এটা পুরো ম্যাচ করে যাচ্ছে, তাহলে কেটে দিলে কেটে দিলে এখানে পড়ে থাকছে কি কোসেক এ প্লাস কট এ। দেখো এটাই আমাদের যত সম্ভব ফার্স্ট প্রমাণটা করতে দিয়েছে, কোসেক এ প্লাস কট এ, তাহলে ওটা আমাদের চলে এসেছে। এবার সেকেন্ড প্রমাণটা আর কিছুই না, এটাকে সাইন কসে একটু ব্রেক করে দাও, তাহলে কোসেক এটাকে আমরা কি লিখতে পারি, one by sine A plus cot এটাকে কি লিখতে পারি, cos A by sine A. এবার সাইনে যদি লসাগু করি তাহলে সাইনে লসাগু উপরে ওয়ান প্লাস কজ এ, তাহলে এই হচ্ছে একটা প্রমাণ আর এটা হচ্ছে আরেকটা। অত্যন্ত সুন্দর দুটো অঙ্ক করলাম আজকে আমরা, ঠিক আছে। পরে যে থার্ড যে অঙ্কটা আছে, ঠিক আছে, ওই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক, ওই অঙ্কটা করে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো বা হয়েছে কিনা প্রমাণ কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।